আসসালামু আলাইকুম। এক কাপ চায়ের বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সারা দেশেই কম বেশি বৃষ্টিপাত হয়েছে, গরম কিছুটা হলেও কম, একটু হলেও আমরা স্বস্তি অনুভব করেছি। কিন্তু প্রতিদিনের বাজার দর, বাচ্চাদের অসুস্থতা, স্কুলে যেতে না পারা, বিভিন্ন সমস্যায় আমরা কিন্তু প্রতিনিয়ত হাবুডুবু খাচ্ছি। সেই সমস্যার সমাধানের জন্য যুদ্ধ করে যাচ্ছি। এই সমাজে নারী পুরুষ সবাই কম বেশি যুদ্ধ করছি আমরা। পুরুষের যুদ্ধকে খাটো করে দেখার কোনো সুযোগ বোধহয় আমাদের নেই, কিন্তু নারীর যুদ্ধটা একটু অন্যরকম। বেশ কয়েকদিন আগের খবর আপনাদের সকলের হয়তো চোখে পড়েছে আমার ধারণা। সেই বিষয়টি আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো বিষয়টি নিয়ে। সেটি হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলে, অর্থাৎ ক্রিকেট খেলায় একজন নারী আম্পায়ারকে নিযুক্ত করেছিল আইসিসিআই, এবং তিনি আইসিসির স্বীকৃত আম্পায়ার। তার নাম হচ্ছে সাথিয়া জাকির জেসি। খবরটি নিয়ে কিন্তু প্রচুর লেখালেখি হয়েছে। যখনই তাকে আম্পায়ার করার জন্য ঘোষণা দেয়া হলো, আম্পায়ার হিসেবে করার জন্য নয়, ঘোষণা দেওয়া হলো, তখনই দেখা গেল বাংলাদেশের ক্রিকেটার এবং ক্রিকেটের যারা কর্মকর্তারা, তারা বাদ সাধলেন, তারা আপত্তি জানালেন, তারা খেলতে চাইলেন না। এই আম্পায়ার, নারী আম্পায়ার জাতীয় স্টেডিয়ামে মনিরুজ্জামান সাহেবের সঙ্গে একজন আম্পায়ার হিসেবে, ফিল্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পেয়েছিলেন। কিন্তু দেখা গেল যে এটি নিয়ে চরম একটি বিতর্কের অবতারণা হলো। আমার কিন্তু তখন থেকেই মনে হচ্ছিল যে এটা কি, একজন নারীকে আম্পায়ার হিসেবে নিযুক্ত করা হয়েছে, তিনি আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন না কেন? আমরা যদি বাংলাদেশের ক্রিকেটের দিকে তাকাই এবং আমাদের পুরুষ ক্রিকেট দলের দিকে তাকাই, তাদের অর্জন নাই বলতে পারবো না বোধহয়, বলা যায়ও না, বেশ কিছু অর্জন আছে, কিন্তু সে তুলনায় খুব নতুন দল বাংলাদেশ নারী ক্রিকেট দল, তাদের অর্জন অনেক বেশি, এমনকি নারী ফুটবলারদেরও অর্জন অনেক বেশি। কিন্তু সুযোগ সুবিধার ক্ষেত্রে দেখা যায় যে নারী ফুটবলাররা বা নারী ক্রিকেটাররা অনেক কম পান।
শুধু কম পান না, সম্মানের দিক দিয়েও বোধহয় তাদেরকে সেইভাবে জাতীয় পর্যায়ে সম্মানিত করা হয় না। আর এই যে সাথিয়া জাকির জেসিকে যখন আম্পায়ার হিসেবে নিযুক্ত করা হলো, তখন তার আম্পায়ারিংয়ে খেলতে অস্বীকৃতি জানিয়ে দিলাম আমরা। কারা? আমরা ক্রিকেটাররা, আমরা ক্রিকেটের কর্মকর্তারা। আমার বোধের মধ্যে এই বিষয়টি কাজ করে নাই যে কেন তাদের আপত্তি। এবারে আসি একটু অন্য কথায়। আমি যখন এই কথাগুলো বলি অনেকেই আমাকে নারীবাদী বলেন। আমি মনে করি এটি নারীবাদীর কোনো কথা নয়, খুব সত্যি কথা। এখন সত্যি কথা বললে যদি নারীবাদী বলা হয় তাতে আমার খুব বেশি বেশি মানে খুব বেশি বলতে না, আমার কোনো আপত্তিই নেই। আপনি দেখেন যে ক্রিকেটাররা একজন নারী আম্পায়ারের অধীনে খেলতে আপত্তি জানালেন, তারা কিন্তু তার পরিবারে তার স্ত্রীর সেবা নেন, তার মায়ের সেবা নেন। মায়ের পেট থেকে তিনি জন্মগ্রহণ করেছেন, তিনি কিন্তু নারী, এবং ছোটবেলা প্রথম খাবারটা একজন নারী তাকে দিয়েছে, প্রথম যত্নটা একজন নারী তাকে করেছে, এবং তার বেড়ে ওঠার পেছনে শতভাগ দায় দায়িত্ব আর্থিক ছাড়া, আর্থিকও যে করে না তা নয়, যেহেতু বাবা থাকেন বেশিরভাগ ক্ষেত্রে, সেহেতু বললাম সমস্ত দায়িত্বটাই পালন করেছেন একজন নারী। তাহলে তো ওই ক্রিকেটার বা ক্রিকেট কর্মকর্তাগণ বড় হয়ে বলেননি যে না, মায়ের রান্না খাওয়া যাবে না, স্ত্রীর রান্না খাওয়া যাবে না, তা কি বলেছেন? বলেন নাই। এইসব পুরুষ কিভাবে নারীকে তাহলে মূল্যায়ন করছেন? নারীকে নারী হিসেবে মূল্যায়ন করছেন। এই নারী যখন তাকে রক্ত সম্পর্কিত হয়, অর্থাৎ তার সন্তান হয়, তখন তার আচরণ এক ধরনের হয়। তার মেয়েটি যখন খুব ভালো ফলাফল করে কোথাও, তাতে কিন্তু তার কোনো আপত্তি থাকে না বা সেটি গ্রহণ করতেও তার কোনো দ্বিধা থাকে না। কিন্তু সেটি যদি তার স্ত্রী হয় তখনই তার আপত্তি, সেটি যদি তার কোনো কলিগ হয় তখনই তার আপত্তি। বাংলাদেশে যে মেয়েটি একজন আম্পায়ার হিসেবে আইসিসির স্বীকৃত আম্পায়ার তিনি অর্জন করেছেন এই স্বীকৃতি, তিনি নিশ্চয়ই তার যোগ্যতা দিয়েই এটি অর্জন করেছেন, কোনো পুরুষ তাকে দিয়ে যায়নি।
কোনো পরিবার তাকে দিয়ে যায়নি। কারণ পরিবার, প্রতিষ্ঠান, সমাজ সবখানে যে নারী প্রতিষ্ঠিত হন তিনি কিন্তু পরিশ্রম করেই হন। হয়তো বলবেন পুরুষ কি হয় না, পুরুষ হন, কিন্তু পুরুষের চেয়ে অন্তত 10 গুণ বেশি পরিশ্রম করে নারীকে আসতে হয়। সেটা আমি আপনি খুব ভালো করেই জানি। তর্কের খাতিরে হয়তো আপনারা পুরুষরা স্বীকার করেন না, কিন্তু কথাটি দিনের আলোর মতো পরিষ্কার। এই সাথিয়া জাকির জেসি তিনি দীর্ঘদিনের অধ্যবসায় পরিশ্রমের মাধ্যমে বা মধ্য দিয়ে একজন আম্পায়ার নিযুক্ত হয়েছেন। তিনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত। সেখানে আমাদের দেশের গুটি কয়েক ক্রিকেটার যারা শূন্যতেই আউট হয়ে যান, ক্রিজে দাঁড়াতে পারেন না, সবচেয়ে সংকট মুহূর্তে যাদের কাছ থেকে রান পাওয়া যায় না, যাদের ঝুলিতে হারের সংখ্যা বেশি, সেই সব ক্রিকেটার আপত্তি করেন একজন নারীর আম্পায়ারিংয়ে খেলতে। কেন? এটি কি নারী জাতিকে অপমান করা নয়? তারা কি কখনো সচেতনভাবে ভেবে দেখেছেন এটাতে তাদের সম্মান বৃদ্ধি পেয়েছে, নাকি নিজেকে আরো ছোট করেছেন এই সমাজের কাছে, নারীর কাছে, তার কন্যা সন্তানটির কাছে? অনেকেরই, এই ক্রিকেটারদের, কর্মকর্তাদের অনেকেরই কন্যা সন্তান রয়েছে, বোন রয়েছে, মা রয়েছে। তার মানে তিনি সবাইকে কিন্তু অস্বীকার করলেন, সবার যোগ্যতাকে অস্বীকার করলেন। কি করে অস্বীকার করলেন? কারণ যখনই নারীকে তিনি নারীর আম্পায়ারিংয়ে খেলতে অস্বীকার জানালেন, তার মানে তিনি নারীর ক্ষমতায়ন বা ক্ষমতা বা যোগ্যতাকে তিনি অস্বীকার করছেন। তার ধারণা নারীটি হয়তো ঠিকভাবে আম্পায়ারিং করতে পারবে না, অথবা নারী আম্পায়ারিং করলে সেই আম্পায়ারিংয়ে খেললে তার পৌরুষে আঘাত লাগে। পুরুষ আমাদের দেশে অন্তত পুরুষ জানে না পৌরুষ কিসে। পৌরুষ কিন্তু নারীকে অপমান করার মধ্য দিয়ে নয়, নারীকে সম্মান জানানোর মধ্যেই কিন্তু একজন পুরুষের পৌরুষ। অনেকে মনে করেন পুরুষ মানেই তার পুরুষের শারীরিক যে সক্ষমতা থাকে, অর্থাৎ শারীরিকভাবে যে অঙ্গটি থাকে, সে কারণে সে পুরুষ, কিন্তু তা না। প্রকৃতি তাকে পুরুষ করে তৈরি করেছে। পুরুষ ততক্ষণেই পুরুষ হয় যতক্ষণে সে নারীকে সম্মান দিতে শেখে মানুষ হিসেবে। আমার কাছে অবাক লাগে এই খবরটি নিয়ে যখন খুব কথা হচ্ছে, লেখালেখি হচ্ছে, বাদ প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদ পুরুষও করেছে, অনেক পুরুষ করেছেন। আমি জানি না সেটি করার জন্য করেছেন নাকি মন থেকে করেছেন। যদি মন থেকে করে থাকেন তাদের জন্য আমার স্যালুট।
আর করার জন্য যদি করে থাকেন তার কিছু বলার নেই। যখন করেছেন তখন আমার কাছে মনে হয়েছে নারীকে কি সবসময় আমরা এভাবেই দেখব এই একবিংশ শতাব্দীতে এসেও? অথচ আমরা সবসময় বলছি নারীর ক্ষমতায়ন দরকার আমাদের দেশে। অথচ দেখেন এই ক্রিকেটাররা, এই কর্মকর্তারা বাংলাদেশে একজন নারী প্রধানমন্ত্রীর অধীনে কিন্তু সমস্ত দেশটা পরিচালিত হচ্ছে, একজন নারী স্পিকারের অধীনে সমস্ত দেশটা পরিচালিত হচ্ছে, সেখানে কিন্তু তাদের কোনো আপত্তি নাই। তার মানে কি? তার মানে যেখানে তার শক্তি কম সেখানে তিনি মাথা নত করেন, আর যেখানে তার শক্তি বেশি সেখানে তিনি তার শক্তিমত্তা প্রদর্শন করতে উন্মুখ হয়ে থাকেন। একটা মজার কথা মনে পড়ে গেল এ প্রসঙ্গে। কয়েকদিন আগে একজনের সঙ্গে কথা হচ্ছিল একটি বিষয় নিয়ে। বিষয়টি বলি, সেটি হচ্ছে যে যখনই কোনো মেয়ে কোথাও লাঞ্ছিত হয় বা কোনো ঘটনা ঘটে তখন সবাই মিলে সে মেয়েটিকে দোষ দেয়। হ্যাঁ, বলে মেয়েটি কেন গেছে, মেয়েটি কেন প্রেম করেছে, মেয়েটি কেন ছেলেটির সঙ্গে ফিজিক্যালি রিলেটেড হলো। কখনো কিন্তু বলে না ছেলেটি কেন করলো। সমস্ত সমাজ, সমস্ত জগৎ, তার আত্মীয় স্বজন, এমনকি অনেক নারীও সেই ছেলেটির পক্ষে দাঁড়িয়ে মেয়েটির দোষ দেওয়ার চেষ্টা করে, কিন্তু কখনোই একবার ভেবে দেখে না মেয়েটির যদি দোষ থাকে সমপরিমাণ বা তার চেয়েও বেশি দোষ সেই পুরুষটির। সেই ভদ্রলোকটি কি বলল জানেন? সেই ভদ্রলোকটি বলল, ম্যাডাম পুরুষরা তো এরকম একটু হয়েই থাকে। মানে পুরুষরা এরকম একটু হয়ে থাকে মানেটা কি? তার মানে পুরুষ যা করে তাই ঠিক, পুরুষের কোনো অপরাধ নেই, পুরুষ নারীকে লাঞ্ছিত করলে, রেপ করলে, 14টা মেয়ের সঙ্গে সম্পর্ক রেখে আর সবাইকে বাদ দিয়ে বিয়ের প্রলোভন দেখিয়ে তাদের সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তারপর আরেকটি বিয়ে করে, তখন তার কোনো দোষ হয় না, কারণ সে পুরুষ। তাই এই যখন আমাদের ধারণা, তখন আমাদের আর বলার কি থাকতে পারে? শ্রোতা বন্ধুরা, ভেবে দেখুন, আমি নারী, আপনি নারী, বা এখানে যারা শুনছেন তারা সবাই নারী তা কিন্তু নয়, কিন্তু তাদের মাথায় রাখতে হবে তাদের পরিবারের প্রত্যেকেরই কিন্তু নারী সন্তান আছে, সবার না থাকলেও বেশিরভাগই আছে, না হলে বোন আছে। তাহলে যে মেয়েটি আপনার স্ত্রী অথবা প্রেমিকা অথবা বন্ধু, তাকে আপনি কেন অন্যভাবে মেপে দেখেন, অন্য দৃষ্টিতে দেখেন? কেন তাকে একজন মানুষ হিসেবে দেখেন না? কারণ স্ত্রীর সঙ্গে আপনার রক্তের সম্পর্ক নেই, তাই তার সকল অন্যায়, মানে তার যেটা অন্যায় নয় সেটাকেও আপনি অন্যায় বলে গণ্য করেন। এবং ছোট করে দেখেন, নিজের চেয়ে ছোট করে দেখাতে আপনি পছন্দ করেন, ভালোবাসেন, সমাজ যেটা করে সেটির পক্ষেই আপনি দাঁড়িয়ে যান। তাই আপনি দেখবেন গ্রামে গঞ্জে যখন কোনো ঘটনা ঘটে, কোনো একটি মেয়ে বা একটি পুরুষের সঙ্গে সম্পর্কিত বিষয়ে, তখন দেখা যায় সমস্ত সমাজ যে দাঁড়ায় সেই পুরুষের পেছনে, নারীটির পেছনে নয়। নারীটির দোষ নাই আমি বলছি না, নারীটির দোষ আছে, কিন্তু যে পুরুষ তাকে প্রলোভিত করেছে তার দোষ শতগুণ বেশি। কারণ সে সমাজে প্রিভিলেজড, সে সমাজ নিয়ন্ত্রণ করে। আমাদের সমাজ পুরুষ শাসিত সমাজ, তার আরও বেশি সহমর্মী হওয়া উচিত ছিল সেই নারীর ব্যাপারে, যে নারীকে সে বিয়ের প্রলোভনে প্রলোভিত করে আজকে তাকে যার পর নাই গালি গালাজ করছে অত্যন্ত অকথ্য ভাষায়, অশ্লীল ভাষায়, যেটি করা যায় না। তিনি কি কখনো ভেবে দেখেছেন এই নারীকে যখন তিনি এই ভাষায় গালিগালাজ করেন, তখন সেই গালিগালাজ তার মায়ের প্রতিও বর্ষিত হয়, তার বোনের প্রতিও বর্ষিত হয়? তিনি কি জানেন তার মায়ের অতীত কি ছিল, তার বোনের কি কি ছিল? সকলেই মা বোনের ব্যাপারে খুবই সচেতন, তাদের যত কিছুই থাক সেটি তারা শুনতে নারাজ, কিন্তু স্ত্রী বা রক্তের সঙ্গে সম্পর্কিত নয়, নারীর ক্ষেত্রে তারা খড়গহস্ত। তাদের সম্পর্কে কথা বলতে তারা কখনোই পিছপা হয় না। তাদেরকে বদনাম দিতে, তাদেরকে গালিগালাজ করতে, এমনকি তাদের সম্পর্কে মিথ্যে বলতেও তাদের বাধে না। আমি যখন এই সাথিয়া জাকির জেসির কথাটি দেখলাম, তখন অবাক হয়ে ভাবলাম, এই যুগে এই ক্রিকেটাররা পৃথিবীর বিভিন্ন দেশে খেলতে যায়, সেই সব দেশে নারীদের সে দেখে, সেই সব নারীদের কথা সে শোনে, তাদের সঙ্গে কথা বলতেও কিন্তু তাদের ভালো লাগে, কিন্তু নিজের দেশের নারী আম্পায়ারের অধীনে খেলতে তাদের ভালো লাগে না। আরেকটি বিষয়, পুরুষ নারীর কাছ থেকে জীবন পায়, নারীর সেবায় সে বেঁচে থাকে, নারীর সেবায় সে জীবন যাপন করে। বহু পুরুষ আছে নারীর দয়ায় বেড়ে উঠেছে, নারীর দয়ায় প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু সে সেই নারীকেও গালি দিতে, সেই নারীকেও বদনাম করতে, সেই নারীর প্রতিপক্ষ হয়ে, বিরুদ্ধ হয়ে নোংরা কথা বলতে পিছপা হয় না। তাহলে এটার প্রতিবাদ করা কি নারীবাদী হওয়া? প্রতিবাদ করলেই কি নারীবাদী হয়ে যায় সে? আর প্রতিবাদ না করলেই কি নারীবাদী হবে না? বন্ধুরা, আপনাদের কি ধারণা? আমি মনে করি যদি এই সমাজের উন্নয়ন চান, সত্যিকারের উন্নয়ন চান, তাহলে নারীকে সম্মান দিন। কারণ নারী এবং পুরুষের মিলিত প্রচেষ্টাই একটি সংসার, সংসার মানেই সমাজ, সমাজ মানেই শহর, বন্দর, গ্রাম, রাষ্ট্র, জাতি, আপনি যাই বলেন না কেন, একটি ভৌগোলিক সীমারেখা, একটি দেশ, নারীকে বাদ দিয়ে নয়। আপনি এবং আমি, অর্থাৎ পুরুষ এবং নারী একটি দেশের সমৃদ্ধি আনতে পারে, এককভাবে কেউ নয়। আমার কাছে মাঝে মাঝে খুবই অবাক লাগে যখন দেখি একজন পুরুষ একজন নারীর সমস্ত সেবা গ্রহণ করার পর, সেবা বলতে তার খাবার ব্যবস্থা, তার বাচ্চাদের দেখাশোনা, তার পরিষ্কার পরিচ্ছন্ন পোশাকের ব্যবস্থা করা, তার মেহমানদারি করা, তার বাবা মার সেবা করা, সব কিছু, এমনকি যৌন তার জন্য সে নারীর কাছে দ্বারস্থ হয়। সেই বিষয়টা কিন্তু নারী তাকে পরিপূর্ণতা দেয়। অথচ সেই নারীর উপর অত্যাচার করতে, তার গায়ে হাত তুলতে, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে তার বাধে না। সেই নারীর আম্পায়ারিং খেলতে পুরুষের বাধে, কারণ পুরুষ পুরুষ নয়। এই পুরুষকে আমি পুরুষ বলতে রাজি নই। পুরুষের মধ্যে এত ক্ষুদ্রতা, এত হীনমন্যতা, এত নিচতা যদি থাকে তাহলে সে পুরুষ হতে পারে না। পুরুষ হবে আকাশের মতো উদার, যেখানে নারী আশ্রয় খোঁজে, পুরুষ নারীকে আশ্রয় দেবে, পুরুষ নারীকে লালন করবে, পুরুষ নারীকে সম্মান করবে, পুরুষ নারীকে ভালোবাসবে, নারীও পুরুষকে ভালোবাসবে, নারীও পুরুষকে আশ্রয় দেবে, নারীও পুরুষকে লালন করবে। তবেই সমাজ সুন্দরভাবে প্রতিষ্ঠিত হবে, নচেত নয়। বন্ধুরা, ভালো থাকুন। আবারও কোনো এক কাপ চায়ে আপনাদের সঙ্গে আমার দেখা হবে।
কেমন লাগছে আমাদের এই এক কাপ চা? আমি আপনাদের সঙ্গে যে ভাগাভাগি করছি বিভিন্ন বিষয় নিয়ে, আপনারা যদি কমেন্টস করেন আমার ভালো লাগবে। আর যারা আমার বন্ধু আছেন তারা যদি এই এক কাপ চাকে প্রতি সপ্তাহে শেয়ার করেন, তাহলে আমার যারা বন্ধু নয় তারাও কিন্তু এটি শুনতে পারে, দেখতে পারে। তাহলে অনেক মানুষ কাছে আমার কথা হয়তো আপনাদের মাধ্যমে পৌঁছে যাবে। ভালো থাকুন, আরও এক কাপ চা নিয়ে আসবো, সে পর্যন্ত ধন্যবাদ।